সুপ্রিয় দর্শক শ্রোতা, দাউদ চুলকনির সমস্যায় পড়েনি এমন মানুষ খুঁজে পাওয়া দায়। এই দাউদ চুলকনি হলে আমরা বিভিন্ন ধরনের উপায় অবলম্বন করি, সেটা ক্রিম হতে পারে, প্রসাধনী সামগ্রী হতে পারে, ঘরোয়া উপায় হতে পারে কিংবা অন্য কিছু। কিন্তু দেখা যায় আমাদের শরীরে দাউদ যায় না। কীভাবে সবচাইতে কার্যকর ক্রিম ব্যবহার করে আমাদের শরীরে যে কোনো ধরনের দাউদ চুলকুনি অ্যালার্জি দূর করবেন সেটা আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আজকে আমরা কথা বলবো ডার্মাসল এন অয়েন্টমেন্ট সম্পর্কে। এই ডার্মাসল এন অয়েন্টমেন্ট কোন ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত, দাম কত, কীভাবে ব্যবহার করতে হবে, এ টু জেড থাকবে আজকের এই ভিডিওতে। চলুন পরিচিত হওয়া যাক ডার্মাসল এন ক্রিমের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয় অনেক ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আজকেও হাজির হয়েছি সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে, আর সেটা হলো ডার্মাসল এন অয়েন্টমেন্ট। এই ডার্মাসল এন অয়েন্টমেন্ট কী কাজ করে, কোন ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত, দাম কত, কীভাবে ব্যবহার করতে হবে, এ টু জেড থাকবে আজকের এই ভিডিওতে। চলুন পরিচিত হওয়া যাক ডার্মাসল এন অয়েন্টমেন্টের সাথে। তার আগে এটা জেনে নেওয়া যাক যে দাউদ চুলকুনি অ্যালার্জি কী। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখা যায় আমাদের শরীরে প্রথমে ছোট ছোট চাকা চাকা মতো যে দাউদ হয় সেটা শরীরের এক স্থান থেকে অন্য স্থানে খুব দ্রুত স্থানান্তরিত হয় এবং ছড়িয়ে যায় এবং এক জায়গা থেকে অন্য জায়গায় হয় এবং প্রচুর পরিমাণে চুলকায়। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখা যায় পরিবারের এক সদস্য থেকে অন্য সদস্যদেরও হয়। তো এই ধরনের সমস্যা যারা ভুগছেন তাদের জন্য সবচাইতে ভালো কার্যকরী উপায় হতে পারে ডার্মাসল এন অয়েন্টমেন্ট। কেননা এই ডার্মাসল এন অয়েন্টমেন্ট খুবই কার্যকর, বিশেষ করে আমাদের শরীরে যে কোনো ধরনের দাউদ চুলকুনি অ্যালার্জি হয় তা দূর করার জন্য। এখন চলুন জেনে নেওয়া যাক যে ডার্মাসল এন অয়েন্টমেন্ট কী। সুপ্রিয় দর্শক শ্রোতা, dermasol N ointment Square pharmaceutical থেকে তৈরিকৃত দাউদ দূর করার জন্য একটা ক্রিম, যার উপাদান সমন্বয়ে তৈরি হলো ক্লোবেটাসল প্রোপিওনেট, নিওমাইসিন ও নাইস্ট্যাটিন। এই তিনটা গ্রুপের সমন্বয়ে তৈরি ডার্মাসল এন অয়েন্টমেন্ট, যা দাউদ দূর করতে খুবই কার্যকর ভূমিকা রাখে। দেখা যায় আমাদের শরীরে দুই ঘাড়ে, বগলে, পিঠে, রানের চিপাই চাপাই, দুই কুকসিতে প্রচুর পরিমাণে দাউদ হয়। এই ধরনের দাউদ দূর করার জন্য সবচাইতে ভালো কার্যকরী উপায় ডার্মাসল এন অয়েন্টমেন্ট, যা স্কয়ার ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত। সুপ্রিয় দর্শক শ্রোতা, যেখানে দাউদ হয়েছে সেখানে প্রতিদিন দুইবার, অর্থাৎ সকালে একবার এবং রাতে একবার এই দাউদ চুলকুনি স্থানে এই দাউদের জন্য এই ক্রিম ডার্মাসল যা খুবই কার্যকর তা প্রতিদিন দুইবার করে লাগিয়ে দিন। এভাবে কন্টিনিউ করতে থাকুন বেশ কিছুদিন, সেটা এক মাস কিংবা দুই মাস। যাদের প্রচুর পরিমাণে অ্যালার্জি হয়, অর্থাৎ দাউদের পাশাপাশি অ্যালার্জি আসে, তারা এই ডার্মাসল এন অয়েন্টমেন্টের পাশাপাশি অ্যালসেট ট্যাবলেট কিংবা অ্যালাট্রল ট্যাবলেট খেলে এই দাউদ চুলকুনি অ্যালার্জি দূর হয়ে যাবে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের শরীরে যে কোনো ধরনের দাউদ চুলকুনি অ্যালার্জি দূর করতে সবচাইতে ভালো কার্যকর অবলম্বন হতে পারে ডার্মাসল এন অয়েন্টমেন্ট, যা স্কয়ার ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত। এখন চলুন জেনে নেওয়া যাক এই ডার্মাসল এন অয়েন্টমেন্টের দাম কত এবং কোথায় পাওয়া যাবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ডার্মাসল এন অয়েন্টমেন্টের দাম মাত্র পঁচাত্তর টাকা এবং এটা বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে খোঁজ করলে আপনারা পেয়ে যাবেন। এটা ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে। সাধারণত যারা দাউদ চুলকুনি অ্যালার্জির সমস্যায় ভুগছেন তারাই এই ডার্মাসল এন অয়েন্টমেন্ট ব্যবহার করতে পারবে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আজকের ভিডিও যে কীভাবে সবচাইতে কার্যকর ক্রিম ডার্মাসল এন অয়েন্টমেন্টের মাধ্যমে আমাদের শরীরে যে কোনো ধরনের দাউদ চুলকুনি অ্যালার্জি দূর করব। তো পরবর্তী ভিডিও পেতে অবশ্যই নোটিফিকেশন অন করে রাখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।